ছাগল ফার্মে আগুন লাগার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে আরামবাগ মহকুমার খানাকুলের দৌলতচক এলাকায়। জানা গেছে, দৌলতচক এলাকার বাসিন্দা অনন্ত সামন্ত ঋণ নিয়ে একটি ছাগলের ফার্ম করেছিলেন, কিন্তু হঠাৎ করে শনিবার রাতে ওই ফার্মে আগুন লাগে। এলাকার মানুষ আতঙ্কিত হয়ে পড়ে। প্রতিবেশীরা আগুন নেভানোর চেষ্টা করে, তবে প্রতিবেশীদের চেষ্টায় ছাগলগুলো রক্ষা পায়। এই বিষয়ে অনন্ত সামন্ত বলেন, রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। একটি কোলাহলে ঘুম ভাঙে। পাড়ার লোক এসে খবর দেয় তার ফার্মে আগুন লেগে গেছে। সেখানে গিয়ে দেখি ছাগলগুলো ছটফট করছে। তাড়াতাড়ি ছাগলগুলোর দড়ি খুলে বাঁচাই। সব মিলিয়ে এই ঘটনায় শোরগোল পড়ে যায় এলাকায়।
বউ আসে দুজনে তো
আমি তো রাত্রে ঘুমাচ্ছিলাম, তারপর পাশে আমার একটা বৌদি, সে এরকম ভাব বলছে যে আগুন লেগে গেছে, আগুন লেগে গেছে।
তাই তো চেল্লে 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 তখন আমরা জানতে পারি, তারপর তো আমরা গেছি সবাই।
তো কোথায় লেগে গেছে সেটা তো জানি না। তো দিয়ে যখন বেরোলুম বলছে তোর ছাগল ঘরে আগুন লেগে গেছে। আমি তখন তেড়ে ছুটে গেছি, ছুটে গিয়ে দেখি না পাবলিক যে জনা দশ বারো ওরা রয়েছে, আরও বেশি ছিল হয়তো, অত খেয়াল করিনি। তো ওরা সব ছাগলগুলোকে বের করেছে। গরু একটা ছিল, আর দশটা বাচ্চা এখন টিকে ছিল। আমার তো ফ্যাক্টরি ছিল, মানে কুড়িটা ছাগল ছিল। তারপর থেকে সব গাভীর ছাগল সব মারা গেল। এখন মোটামুটি ওই ওষুধপত্র খাইয়ে বাঁচিয়ে দশটা রেখেছে।
news aaj bangla, খানা।
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।